আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমি এখন আছি মিলানে। মিলানকে বলা হয় হচ্ছে ফ্যাশনের রাজধানী পুরো দুনিয়ার, এবং এটি হচ্ছে ইউরোপের বড় লোকদের শহর। তো আমি ক্লুজ নাপোকা, রোমানিয়ার ক্লুজ নাপোকা থেকে এসেছি মিলানে। তো আমাদের প্ল্যান হচ্ছে 3 দিনের প্ল্যান, আমরা 3 দিন থাকবো ইতালিতে। তো 3 দিন জাস্ট দুইটা সিটি এক্সপ্লোর করব, মিলান আর হচ্ছে ভেনিস। তো এখন যেহেতু মিলান থেকে আমাদের রিটার্ন টিকিট কাটা, তো মিলানে আজকে আর থাকবো না, আমরা চলে যাব হচ্ছে ভেনিসে। আজকে ভেনিসে যাব, ভেনিসে যেয়ে একদিন রেস্ট করবো আজকে, আজকে আর কোথাও ঘুরবো না। তো মোস্ট প্রবাবলি কালকে হচ্ছে ভেনিসটা এক্সপ্লোর করার ট্রাই করবো, এবং এর পরের দিন আবার মিলানে এসে ঘুরে যাব। এটা জাস্ট ট্রায়াল ছিল যে একটু সেনজেন হয়েছে, তো কালকেই সেনজেন হয়েছে। আজকে হচ্ছে 1 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখে ঘোষণা এসেছিল যে সেনজেন হবে। তো আমরা 1 তারিখে ফ্লাইট কেটে জাস্ট ট্রায়াল দিলাম যে আসলে যাওয়া যাচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ যাওয়া যাচ্ছে। তো আমরা এসেছি, জাস্ট 3 দিন ঘুরে চলে যাব। এরপরে যখন আসবো তখন একদম প্রপার প্ল্যানিং করে আসবো, প্রপার প্ল্যানিং করে আসবো সিটি ট্যুর এবং আদার্স যে প্লেসগুলো আছে সেগুলো ঘোরার। তো এইবার আমি যতটুকু পারবো আর আপনাদেরকে দেখাতে ততটুকুই দেখাবো, এবং পরবর্তীতে আমি হচ্ছে একদম পুরোপুরি এক্সপ্লেনেশন দিয়ে বা এক্সপ্লোর করার ট্রাই করব। তো এখন আমি চলে যাব হচ্ছে ভেনিস। আর ভেনিসে আমরা যাব হচ্ছে বাসের মাধ্যমে। আমরা টিকিট কেটেছি হচ্ছে পার পার্সন 40 ইউরো দিয়ে। আর 40 ইউরো দিয়ে হচ্ছে আমরা টিকিট কেটেছি ভেনিস যাওয়ার জন্য। এটা একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে আমার কাছে, এই আর কি। তো আমরা এখন চলে যাব হচ্ছে ভেনিস। তো ভেনিস যাবো হচ্ছে আমরা এই যে এই বাসগুলোর মাধ্যমে। এই বাসগুলোর মাধ্যমে আমরা 40 ইউরো দিয়ে টিকিট কেটেছি আসলে আপ ডাউন টিকিট, হ্যাঁ, আপ ডাউন টিকিট। আমরা যাব এবং আবার চলে আসবো 2 দিন পরে। তো এই বাস, আমরা এই বাসের মাধ্যমে যাব। এই বাসটা না আসলে, বাস অন্যটা, বাট এখানেই আসবে এরকম একটি বাস। হ্যাঁ, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো বাস আসবে, আমি দেখাবো আপনাদেরকে আমার জার্নিটা। মিলান থেকে আমি যাচ্ছি হচ্ছে ভেনিসে, ইতালির মিলান থেকে ভেনিস যাব। তো দেখতে থাকুন গাইস, জার্নিটা দেখাই আপনাদেরকে পুরোপুরি। তো প্রথম দেখায় আমার কাছে মিলান কেমন লাগলো বা প্রথম দেখায় ইতালি কেমন লাগলো, তো সেটা শেয়ার করি আপনাদের সাথে। আমি তো ইউরোপ বলতে প্রথম এসেছি হচ্ছে রোমেনিয়াতে। তো রোমেনিয়ার বাইরে বা ইউরোপের প্রথম আসলাম হচ্ছে এখন ইতালিতে। এই ফার্স্ট ইতালিতে আসলাম রোমেনিয়ার পরে। তো আমার কাছে প্রথম দেখায় যা মনে হলো সেটা হচ্ছে খুবই গুছানো শহর মনে হলো, সুন্দর সিটি মনে হলো। রোমেনিয়াও সুন্দর, কিন্তু মিলান একটু বেশি গোছানো মনে হলো আমার কাছে, খুব বেশি গোছানো এবং স্থাপনাগুলো খুবই পুরানো এবং খুবই সুন্দর স্থাপনাগুলো এবং অনেক অত্যন্ত গুছানো একটি সিটি মনে হলো। আর হচ্ছে এখানে প্রচুর ব্ল্যাক দেখা যাচ্ছে, ব্ল্যাক মানে আফ্রিকান দেখা যাচ্ছে খুবই বেশি। আর রাস্তায় রাস্তায় খুবই হোমলেস দেখা যাচ্ছে, যেটা খুব একটা বেশি রোমানিয়াতে দেখা যায় না। অ্যাটলিস্ট আমি যে সিটিতে থাকি সেই সিটিতে দেখা যায় না, কিন্তু এখানে খুব দেখতে পাচ্ছি ভিক্ষুক দেখা যাচ্ছে, ব্ল্যাক আফ্রিকানদের খুব বেশি দেখা যাচ্ছে। আর হচ্ছে এতটুকুই। আর রাস্তায় মানুষ ওপেনলি গাঁজা খাচ্ছে, এতটুকুই। আর এমনিতে সব মিলে খুবই সুন্দর সিটি মিলান। এখন যাচ্ছি হচ্ছে ভেনিস যাব। তো ভেনিস কেমন? ভেনিস তো অবশ্যই সুন্দর, আরও বেশি সুন্দর। পুরো ওয়ার্ল্ডের টুরিস্ট প্লেসের ভিতরে টপ 10 টুরিস্ট প্লেস। তো এটা অবশ্যই সুন্দর থাকবে। তবে আমি আপনাদেরকে দেখাবো, জানানোর ট্রাই করবো। তো এই ভিডিওতে শুধু আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে লাইক কিভাবে আমি ভেনিস থেকে মিলান থেকে ভেনিসে গেলাম, মিলান থেকে ভেনিসে যাওয়ার যে আমার জার্নি এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকুন। আমাদের আর 15 মিনিট আছে হচ্ছে বাসের, 15 মিনিট। তো এখানেই বাস চলে আসবে, এখানেই বাস চলে আসবে। আমরা যাচ্ছি এখানে, ওই যে মাজারুল, আর ওখানে আছে বিজয় ভাই। তো গাড়ি তোলার সময় আমি আপনাদেরকে আবার দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের বাস, এই হচ্ছে বাস আর এই মাজারুল। এখান থেকে হচ্ছে টিকিট স্ক্যান করতে হবে। সবাই উঠে যাচ্ছে বাসে। আমরা এখান থেকে হচ্ছে যে উনি এভাবে টিকিট স্ক্যান করে। এভাবে স্ক্যান করে উনি টিকিট কনফার্ম করে। এখানে হচ্ছে বাসের ভেতরে আমরা উঠে গেছি এখন হচ্ছে বাসে। তো এই হচ্ছে আমাদের বাস। আমি আগেই বলছি যে এটার ভাড়া নিয়েছিল প্রায় হচ্ছে 40 ইউরো। 40 ইউরো দিয়ে হচ্ছে আমরা যাবো হচ্ছে ভেনিস। তো দেখতে থাকুন, আমি দেখাবো সাইট সিইং, জানালা দিয়ে হচ্ছে জানালার ভিউজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওকে, দেখতে থাকুন।
বাংলাদেশের মতো এখানে হচ্ছে প্রায় 20 মিনিট ব্রেক দিছে আমাদেরকে। 20 মিনিট হচ্ছে খাবার দাবার খাওয়ার জন্য ব্রেক দিছে। ধরতে পারেন এটা হচ্ছে ঢাকা টু চিটাগাংয়ে কুমিল্লা। হ্যাঁ, এই তো হচ্ছে এই রেস্টুরেন্টে আমাদেরকে 20 মিনিট ব্রেক দেওয়া হয়েছে। তো এখানে আমরা দাঁড়ায় আছি, ব্রেক নিচ্ছি না আসলে কাইন্ড অফ, কারণ পেট ভরা আর রোজার সময় চলতেছে, তো কিছু খাওয়া যাবে না অ্যাকচুয়ালি, এই জন্যই। এই হচ্ছে মিলানো থেকে ভেনিসে যাওয়ার সময় যে ব্রেকটা সেটা। তো I hope আর হচ্ছে 1 ঘন্টা লাগবে যাইতে। আপডেট জানাবো আপনাদেরকে, দেখবেন আপনারা। তো কোন হোটেলে থাকছি এটাও দেখাবো আপনাদেরকে, বা ভাড়া কত এটাও দেখাবো আপনাদেরকে। তো I hope দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। প্রায় 4 ঘন্টা জার্নি শেষে আমরা এখন আছি হচ্ছে ভেনিসে। এটা হচ্ছে ইতালির ভেনিস। তো আমরা একটা হোটেল বুকিং করেছিলাম, তো এটা একটা বাঙালি ভাই, তো এই হোটেলে আমরা হচ্ছে থাকবো। তো আমরা চেষ্টা করছি হোটেলে ঢুকার, এই যে এটা হচ্ছে হোটেল, চেষ্টা করছি হোটেলে ঢুকার, কিন্তু হোটেল বন্ধ। দেখি তারপরেও কি হয়। আর দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। মাদার বলতেছে দেখাইতে হোটেলের সামনে এই যে কুকুরের গু পড়ে আছে। তো আমরা যে হোটেলটাতে উঠেছি এখন, সেই হোটেলের ভাড়া হচ্ছে পার ডেইলি আমাদের তিনজনের জন্য 35 ইউরো, এবং হচ্ছে সিটি ট্যাক্স দিতে হবে হচ্ছে 8 ইউরো করে, 12 ইউরো। তো এই হচ্ছে আমাদের টোটাল খরচ একদিনের জন্য 35 ইউরো, প্লাস হচ্ছে সিটি ট্যাক্স তিনজনের জন্য হচ্ছে 12 ইউরো করে। তো এই হচ্ছে আমাদের হোটেলের কস্ট, এবং যেটা বলা যায় খুবই চিপ। আর আমরা যে হোটেলটাতে উঠেছি এটা হচ্ছে হোটেল ভ্যাকেশন অফ ভেনিস। এটা মিলান ভেনিসেই অবস্থিত, ভেনিস থেকে একটু দূরে, এবং এটার ওনার হচ্ছে আমাদের বাংলাদেশি একজন। তো বলা যায় এই জন্যই কিছুটা কম প্রাইসে আমরা উঠতে পেরেছিলাম এখানে। তো এই হচ্ছে মিলান থেকে ভেনিস আসার যাত্রা এবং হোটেলের কস্ট। তো আমার কাছে ফুটেজ না থাকার কারণে আমি হোটেলের ছবিগুলো দেখাতে পারতেছি না। এই যে ফুটেজটা আমি এখন নিলাম, এটা হচ্ছে আমি ভেনিসে এসে তারপর করা হয়েছে। ভেনিসে এসে লাইক ভেনিস মেইন সিটিতে লিদো নামে একটা জায়গায় এখন আমি দাঁড়িয়ে আছি, এই জায়গায় এসেই তারপর করা হয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। এবং হচ্ছে ভেনিসের পুরো ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিব, এবং যদি দেখতে চান অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন এবং পেজটির সাথে থাকবেন। আশা করি ভিডিওটি এনজয় করেছেন আপনারা সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।